২০ অক্টোবর সোমবার বিকেল ৩:৩০টার দিকে বগুড়া জেলা পরিষদ মিলনায়তনে চলছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপির উদ্যোগে সমন্বয় সভা। এতে অংশ নেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। সভা চলাকালীন সময়ে মিলনায়তনের বাইরে কে বা কারা একটি ককটেলের বিস্ফোরণ ঘটায়। ওই ঘটনায় আরেকটি ককটেল অবিস্ফোরিত অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী উদ্ধার করেন। সভা শেষে ককটেল বিস্ফোরণ বিষয়ে সারজিস আলম বলেন, যারা গোটা দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত ও ষড়যন্ত্র করছে সেই ফ্যাসিস্ট ও তাদের দোসরদের আস্ফালন দেখতে পাচ্ছি।
ফ্যাসিস্টদের দোসরদের কিছু বাংলাদেশকে নিয়ে যারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, তাদের একটা আমরা আস্ফালন দেখতে পাচ্ছি। এবং এরকম একটা প্রোগ্রাম, যা সাংগঠনিক ইন্টারনাল প্রোগ্রাম একটা অডিটোরিয়ামের ভিতরে হচ্ছে, সেখানেও যখন অডিটোরিয়ামের পাশে ককটেল বিস্ফোরণ হতে পারে, আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশের বর্তমান নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন এজেন্সি যারা আছেন, তারা তাদের জায়গায় যতটুকু তাদের এখানে অ্যাক্টিভ থাকার কথা ততটুকু হয়তো তারা এখন থাকছেন না। কারণ তাদের কাছে এই তথ্যগুলো আমরা প্রত্যাশা করি এবং মনে করি যে এখনই যদি তারা এতটা আস্ফালন করতে পারে, তাহলে নির্বাচনকে সামনে রেখে তারা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করবে। আমরা দেখেছি বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর ভিতরে ওইরকম সেন্সিটিভ জায়গায়, এয়ারপোর্টের মতো জায়গায় কিভাবে আগুন ধরে যায়। আমরা এটাকে কখনো মনে করি না এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা অবশ্যই একটা চক্রান্ত বা ষড়যন্ত্রের অংশ। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব তার এই নিরাপত্তা সংশ্লিষ্ট সকল বাহিনী এজেন্সিকে তারা যেন ওই রকম স্ট্রং নির্দেশনা দেন যে এই ধরনের ফ্যাসিস্টদের বা তাদের দোসরদের কিংবা ষড়যন্ত্রকারীদের এই আস্ফালনকে বন্ধ করতে হবে।
এ ঘটনায় বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, পাশের একটি ভবন থেকে ককটেল মারা হয়েছে, তবে এই ঘটনায় কেউ আহত হয়নি।
আমরা একটা বিস্ফোরণের শব্দ পাই। শব্দ শোনার পরে আমরা আসি, এসে আমরা দেখি যে একটা হাত বোমার বিস্ফোরণ ঘটেছে এবং একটা অবিস্ফোরিত অবস্থা রয়েছে। যেটা অবিস্ফোরিত অবস্থা রয়েছে সেটা আমরা হেফাজতে আমরা পানির মধ্যে রেখেছি। পাশে আপনারা দেখেছেন যে একটা বিল্ডিং রয়েছে যেটা মূল ভবনের অনেক বাইরে, সেখান থেকে কে বা কাহারা এটা থ্রো করেছে। তো আমাদের অনুসন্ধান অব্যাহত আছে।
এর আগে বগুড়ার ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে এনসিপির অস্থায়ী জেলা কার্যালয় উদ্বোধন করেন সারজিস আলম।